বৃষ্টি যতই হোক এভাবে কষ্ট করতে হবে, আর কষ্ট করতে করতে এভাবে একদিন কোনো একটা কিছু হবে।
সালাম আলাইকুম। বৃষ্টির ভিতরে আইছি ঘাস কাটতে। তো সর্বপ্রথম একটা কথা বলবো, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন। আপনি একটা শেয়ার করলে আমি আরো বেশি বেশি ভিডিও বানাইতে আমার ভালো লাগে। আর লাইক কমেন্ট করে দিবেন, হ্যাঁ, ভিডিওটা শেয়ার করে দেন। তো চলেন শুরু করি আজকের ভিডিও।
তো শুরুতে যখন আমরা এখানে আসি, এখানে দেখি প্রচুর পেয়ারা পেয়ারা আছে অনেকগুলো আর কি, কিন্তু এগুলো তো একজনের আনামত, আমরা এগুলো না ধরে আমরা আমাদের কাজই করতেছি। আমরা ঘাস কাটতে আসি, আমরা ঘাস কাটতেছি। তো গাইস, কিছু কথা না বললেই নেই, জীবনে শুধু সে পড়াশোনা করলেই সব কিছু হওয়া যায় এমনটা না, পড়াশোনার পাশাপাশি হাতের কাজও শিখতে হয়। যে কারণে দেখতেছেন আমি ইন্টার পাস করে এখন আমি কিছু করতে পারতাছি না, কারণ কি আমি হাতের কাজ তেমন একটা জানি না। তো কষ্ট করতে হইব ভাই, আপনি ঘরে বসে তাই আপনি এগুলা করবেন ওইগুলা করবেন এগুলা নিয়ে স্বপ্ন দেখলে হইব না, এবং অনেক কষ্ট করতে হইব। কষ্ট করলে দেখবেন একদিন যে কষ্ট করবেন ওই কষ্টের ফল মহান আল্লাহ তাআলা আপনাকে একদিন দিবেই। আপনি আল্লাহর উপর সর্বদা বিশ্বাস রাখেন, আল্লাহ কোনো একদিন আপনারে দিবেই। তো গাইস, হয়তো দেখতেছেন যে আমাদের ঘাস কাটা শেষ, কিন্তু না, আমাদের ঘাস কাটা এখনও শেষ হয় নাই। আমরা ঘাস কাটছি, অনেকটাই কাটছি, কিন্তু এখনও পুরোপুরি শেষ হয় নাই, তাই যতটুকু কাটছি ওইগুলা বস্তাতে ভরতাছি। তো আমি আর পারতাছি না, তো আমি আমার ছোটো ভাইরে কইছি যে তুই একটু বর, তো ও বাকিগুলো ভরতাছে, আমি বস্তা ধরছি আর মোবাইল ধরছি আর কি। আমরা দুজনে ঘাস কাটছি আর মোবাইল ভিডিও ঘাস কাটার সময় হয়তো ভিডিও করতে পারি নাই তেমন একটা, কারণ আমরা দুজনে ঘাস কাটছি, কে মোবাইল ধরবে আর কে বা কাটবে, তাই ঘাস কাটছি, মোবাইল ধরতে পারি না। পরে পরবর্তীতে যখন ঘাস ভরার সময় তখন ভিডিও করছি আর কি। এই যে দেখতেছেন আমার আঙুলে পলিথিন বাঁধা, হয়তো জিজ্ঞাসা করতে পারেন যে ভাই আঙুলে কেন পলিথিন বাঁধছেন, কারণ কয়েকদিন আগে আমার হাত কেটে গেছে, তাই যেন পানি না লাগে এই জন্য আঙুলটা বাঁধা হয়েছে আর কি। তো ঘাস ভরতে ভরতে হঠাৎ করে দেখলাম যে বস্তা ছিঁড়ে গেছে, তো আমি ওরে কইছি যে একটা রশি লো, রশি লইয়া বস্তাটা বান। তো একটা রশি লইছে, রশি লই বস্তা বানতেছে। তো দেখতে দেখতে অনেকগুলা ঘাস হয়েছে আর আলহামদুলিল্লাহ বস্তাটাও ভরে গেছে। তো এর মধ্যে আব্বু দিছে কল, কল দিয়ে কইলো যে গরুর ডিয়া, আমাদের গরু যে চাউল আছে না, মানে গরুর ডিয়া, আমরা চাউল কন আর ডিয়াই কই, তো কইছে যে ওইটারে বাসাত নিয়ে হলো যাইয়া। তো আমি ওরে কইছি যে তুই বস্তা লিয়ে বাসাত যাবি, তো আমি যাই গরুটা নিয়ে আমু। আমি ওরে কইলাম বস্তা বানতে, তো বস্তা বানলো। পরে এখানে আমি ওরে বস্তাটা উঠাই দেবো, এই সময় কি হইলো দেখেন, এই সময় বস্তাটা গেছে ছিঁড়া, মানে বস্তা এমনও ছিঁড়া, কপাল খারাপ আরও গেছে ছিঁড়া। তো কি করার, তারপরে কষ্ট করে তো নিতে হইব। তো আমার কইলো ভাই তুই এন্দি আয়, আমি এন্দি যাই, আমি এন্দি ধরছি। তো ফাইনালি ওর মাথার উপর আমি বস্তা উঠিয়ে দিচ্ছি, এখনও কাজ শেষ হয় নাই। ও এখানে ওয়ালের উপর দিয়ে আবার যাইতে হইব, তো ওয়ালের উপরে এখনও বস্তা রাখবো, রাখার পর ওই পাশে যাইবো, আবার ওর মাথার উপরে যাবো তো বস্তা লই বাসাত যাইবো। এবার আমি যাবো তো গরুর কাছে, গরু নিয়ে বাসাত যাইতে হইব।
তো গাইস, একটা ভুল কইরা লাইছি। আব্বু ফোন দিয়ে কইলো যে গরু, মানে যে বৃষ্টি হইতেছে, সকাল ধরে বৃষ্টি হইতেছে, কইলো যে গরুর ডিঙাটারে বাসায় নিতে। তেমন আমি আইছি, আমি মনে করছি প্রত্যেকদিন জেনে বান্ধে এনে, এখন ফোন দিয়ে দেই কই আরেক জায়গায়, তেমন আবারও এনে যাইতে হইব। মানে ভাই কষ্টের কষ্ট, এ দূর আড়ে আইছি, এখন আবার কই আরেকখানে, মানে মাথা মুথা গরম হয় না, তার কি করার ভাই, করতে তো হইব। গাইস ফাইনালি কয়েক মিনিট পর এই দেখেন পরে পাইছি। কি করুম, একবারে একখানে, একবারে একখানে। যাই হোক ভাই, জীবন অনেক কিছু শিখতে হইব, আর এটাই বুঝলাম যে কষ্ট করতে হইব, কষ্ট না করলে কোনো কিছুর উপায় নেই। চল ভাই, বাড়ি চল, যা। ও গরুর তো বান্ধি থুইছে, কইতে পারতে না। তো গাইস, মূল কথা হইলো জীবন অনেক কষ্ট করতে হইব, কষ্ট ছাড়া কোনো উপায় নেই। হ্যাঁ, আপনার যখন 20 বছর 22 বছর হবে তখন আপনি বুঝবেন বাস্তবতা কি। আমি বুঝতেছি। যাই হোক, বেশি কথা বলবো না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, যদি ভালো লাগে, আমি জানি ভিডিও ভালো হয় না, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। পরবর্তী ভিডিওতে দেখা হবে।